ইন্ডিয়া থেকে গাইস একটা পার্সেল আইছে। ইন্ডিয়া থেকে পার্সেলটা দেখিয়া দেখি সিলেটি সুন্দরী। এই হ্যালো ইন্ডিয়া,
চলে এসেছ
ইন্ডিয়া থেকে পার্সেল
ইন্ডিয়া থেকে?
গিফট আর কি।
গে বাইরে দিছ ইন্ডিয়া তো বাই ছাড়া আর কেউ নাই আমরা।
আচ্ছা হুম দেখিলে কি তা দেখি আছে, অনেক মানুষই আছে, খালি বাই নাকি তাহলে।
আমার লাগে তোমার লাগে কিছু না, যাক
তোমার খানের কিচ্ছু কইসলা, খানের কিচ্ছু পাইছো না, পাইবাই।
সুন্দরতা আছে,
সুন্দর আছে মাশাআল্লাহ। বাল্টি ফুল, বাল্টি ফুল, ইন্ডিয়ান কাপড়,
ভাল লাগছে। ইন্ডিয়ার কাপড় ওই কত সুন্দর, আমার যে ভাল লাগে ইন্ডিয়ার কাপড় সত্যি।
ইন্ডিয়ান ওনাটা দেখো, ইন্ডিয়ার কাপড়ের মানে আলাদা, দেখতেই সেই
হুম সত্যি লাগে। এটা লাগে বিয়ার কাপড়,
লাগে তো বিয়ার কাপড়, কিন্তু এগুলা ইন্ডিয়ান উড়না তো।
লাগে বিয়ার শাড়ি।
বিয়ার শাড়ি, তোমার বিয়া নেই আজকে?
ইয়েস, বিয়ার
শাড়ি লাগে কিন্তু আসলে এখন বোঝার শাড়ি, কিন্তু কিন্তু এটা একটা উড়না।
বুঝা যায় না একটা শাড়ি না, বিয়ার শাড়ি না।
দেখি ড্রেসটা দেখি, সুন্দর দিকে ড্রেসটা দেখাও।
ইন্ডিয়ার কাপড়ের মতন কাপড় ওই তো পারে না, মানে আতাইতে এত সুন্দর, ওই তো কাজ এত ভাল লাগছে আমার, কাপড়টা এত ভাল লাগছে সত্যি। আমার জানে এখন আমি ইন্ডিয়া চাইতাম গিয়ে একবারে সারা জীবনও লাগে। তোমার কিতা ইচ্ছা?
না, আমার দেশ বেশ, আমার বাংলাদেশ সেরা।
কিন্তু ইন্ডিয়া আমার ভাল লাগে, ইন্ডিয়ার মানুষ।
ভালো লাগে, সুন্দর লাগে, সুন্দর পরিবেশ।
এই তুমি না আগে ইন্ডিয়া লয়ে পাগল আসলে, আমি না তোমার বাংলাদেশের ইয়ে করলাম, নাগরিক বানাইলাম।
ও সুন্দর, বাংলাদেশের নাগরিক তুমি বানাইছো, ইন্ডিয়ান নাগরিক আমি, বাংলাদেশে আইসি আমার পরে নাগরিক বানাইছো, ঠিক আছে, ওকে ধন্যবাদ, কিছু বললাম না।
তে তো আমি ইন্ডিয়া চাইতাম কি চাই, বাংলাদেশে থাকতাম না, কারণ আমার বাংলাদেশ থেকে ইন্ডিয়া ভাল লাগে।
কেন লন্ডন চলো নাকি?
এটা স্বপ্ন দেখে লাভ নাই, এটা কোনোদিন পূরণ হইতো না লন্ডন যাওয়ার। আমরা এত ঠেকা হইছে না লন্ডন যাইতাম, বাংলাদেশে একটা বাড়ি নিচে নাই ভাড়া দিতে আর লন্ডন
হ্যাঁ, লন্ডন থেকে তো আইসে, লন্ডন যেতে পারতে না
এইটা আইছে, এখন যাওয়ারইও নাই।
কেন? আমি যাইয়া দেখাই তোমার।
হাসান লন্ডন যেতাম তে আমরা কালকে লন্ডন আইরাম, সবাই দোয়া করবে আমরা খুব শীঘ্রই কালকে লন্ডন আইরাম।
অবশ্যই লন্ডন গিয়া দেখাই। লন্ডন যদি লয়ে যেতাম পারলাম না তো কি জাত পাহাড়ি মানুষ
ও সিলেট গিয়া হইবা তো লন্ডন, তে সত্যি তো লন্ডন গেছে।
না। মেইন লন্ডন, মেইন মানে সিলেট মেইন টাউন লইয়া যাবি তোমার। কি
তোমার মা শুনি আমি দশ দিনও জ্ঞান থাকবো, মানে ফুস থাকবো, খাইমু ঘুমাইমু, আমার কাছে মনে হইব আমিও জ্ঞান,
কেন অজ্ঞান হুশও থাকবো তারপরে অজ্ঞান।
সবটা ঠিক থাকবো, খালি আমার কাছে মনে হইব আমি তো জ্ঞান।
ও আচ্ছা, এটা মনে করি না, কারণ আমি তোমারে পৃথিবীর মাঝে সবচেয়ে সেরা লন্ডন যেটা, ওটা লইয়া যাইব অবশ্যই, সিলেট শহর।
হাসা কোনটা আমার
সিলেট শহরের চাইতে বড় লন্ডন আর কিছু আছে নি দুনিয়ায়?
না,
তে সিলেট গেলেই তো লন্ডন।
ওই আমার খুব ভালো লাগছে সত্যি। আমরা সিলেট গেছিলাম ফাঁকানিত বুঝছনি, গিয়া ফাঁকাইতাম পারছি না, বৃষ্টি। যেদিন তাই গেছি মানে বিসমিল্লাহ তাই ফাড়া মারছি, বৃষ্টি বৃষ্টি, যে কোনো আনো যাইতাম বৃষ্টিতে ভিজে আমরা মাজারও গেছি, আর কোনো আনো যাইতাম পারছি না। আইছি রিটার্ন আবার কমলগঞ্জ, কিন্তু আমরা ইনশাল্লাহ আবার যাইম সিলেট গুড়াত।
গুড়াত সিলেট নাই, লন্ডন,
হুম, লন্ডন লন্ডন যাইম, লন্ডন যাইমু ঘুরার লাগিয়া।
লন্ডন।
স্টাইল হইলা পারি না, নতুন লন্ডন গিয়া মানছি মাতিলা পারি না,
কেন তুমি যে আইয়া পয়লা পয়লা মাতিলে ওলা মাতো খরচ তাই।
ভুলে গেছে ভুলে গেছে।
আচ্ছা, ওটাও ওটাও লন্ডনী মানুষের একটাই সমস্যা, লন্ডন গেলেও কিছু বেসিংওয়ালা মাতিব, আর দেশে আইয়া দুদিন মাতলে সিলেটি মাতো আইব।
এখন এখন আমরা আচ্ছা ওকে ওয়েট,
আচ্ছা কো
এখন আমরা লন্ডন যাইতাম কালকে। আমি মার্কেট করছি সত্যি আমার ইন্ডিয়ান কাপড় এত ভালো লাগে সত্যি লাগে, কাপড়ের প্রতি মায়া হয়ে গেছে ইন্ডিয়ার দ্বারা আমি ইন্ডিয়া যাই।
ইন্ডিয়ান কাপড়
সত্যি সুন্দর হয়েছে ভাই, তোমার ধন্যবাদ। বাইরে দাওয়াত দিয়ে এতবার বাড়িতে লাগে নাই না, তো বাইরে খুব বেশি ধন্যবাদ আমার এত সুন্দর সেট দেওয়া লাগে। ইনশাল্লাহ আমি যদি বাইরের দোকানে যাই সপ্তাহ লই আইম। ভাই বিশ্বাস সকাল আমি তোমার দোকানে যাইতাম, আমরা ইন্ডিয়া যাইতাম ফাঁকানি, আর ইন্ডিয়াত ফাঁকানি যাইতাম কোন দিন
ভিসা দিলে তো যাইতাম, বাংলাদেশ থেকে ভিসা মিলে না, মিললে তো আমি কালকে ইন্ডিয়া থাকলাম না, গিয়ে গেলাম না মিনার ভাই, মিনার ভাই, শানু ভাই, I am back.
বুঝছি তো I am back. এখন আমি কই মেডিকেল ভিসা যাওয়া যায় নাই আমার, আমি ডাক্তার দেখ।
যায় মেডিকেল ভিসা ষাট সত্তর হাজার টাকা। পানি আনতাম এক গ্লাস।
হ্যাঁ ডিস্ট্রিক্ট শেষ,
একদম ইয়া আল্লাহ, কি দিল? অর্ধেক থেকে ড্রেস আর অর্ধেক থেকে শাড়ি। হ্যাঁ,
আরে
অর্ধেক ড্রেস আর অর্ধেক শাড়ি। উঠো,
হ্যাঁ ডিস্ট্রিক্ট।
হার্ড স্টক না। আচ্ছা যাও, ইন্ডিয়াতে লিয়ে যাইব না, স্টক করি না, উঠো।
স্বপ্নে দেখছি কলকাতার গেছি গিয়া দুই বস্তা কাপড় কিনে আনছি,
কলকাতা গিয়ে তো এর লাগে তো স্বপ্ন দেখছো, দেখতে তো তোমার ইন্ডিয়া থেকে একটা ড্রেসের ব্যবস্থা করে দিচ্ছে।
দুই বস্তা কাপড় কিনছি, এরপরে জুয়েলারি কিনছি, জুতা কিনছি। আমি জানি শুনছি বুঝে ইন্ডিয়াত নাকি কলকাতার গিয়া বুঝে ইচ্ছা মতন মার্কেট করা যায়। আমার যে ইচ্ছা আমি যাইতাম, সত্যি আমার যে ইচ্ছা ওর ইন্ডিয়াত পাখানি যাইতাম
যাইবাই না, না করছি নিতে যাইবাই না, ভিসা করো
সত্যি।
অবশ্যই।
ওকে ভিসা সকাল করলে লাগা আমরা ইন্ডিয়া যাইতাম।
ইন্ডিয়াত কই যেতে তোমার ভাই আছে লিখবো, শানু ভাই, পাটপার বেইমান ভাই
শান না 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 ভাই আইসেন আমার দেখা যাক।
দেখা তাইলে স্যার।